হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? ফরএভার থেকে অনেকদিন পরে লাইভে চলে আসছি। অ্যান্ড আমাদের দুইজন সেলসম্যান লাগবে। এই ফাইম, ফরএভারে ঢুকে একটু ক্যাপশনটা এডিট করে দাও।
দুই।
আমি দুইটা মনে হয় লিখি নাই, খালি লিখছি যে জন।
হ্যাঁ,
আমাদের দুইজন হচ্ছে যে সেলসম্যান লাগবে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড সিভি নিয়ে ডিরেক্ট। আর ফরএভার যেহেতু ওয়েস্টার্ন ড্রেসের পেজ, এখানে যারা হচ্ছে স্মার্ট সুন্দরী বা সুন্দর স্মার্ট মানুষজনকে আমরা একটু চিন্তা ভাবনা করবো, যেহেতু এটা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের পেজ। হোপফুলি আপনারা বুঝতে পারছেন ওয়েস্টার্ন ড্রেসের শপ এটা ফরএভার। সো যারা জিন্সের প্যান্ট, টি শার্ট এসব পরেন, আমরা এই ধরনের স্মার্ট মেয়েদেরকে একটু বেশি হচ্ছে যে আপনার প্রায়োরিটি দিব, ঠিক আছে? সো যাদের জিন্সের প্যান্ট, টি শার্ট বা ওয়েস্টার্ন ক্যারি করতে কোনো অসুবিধা নাই, ওই ধরনের ছেলে মেয়েদেরকে আমরা হচ্ছে যে প্রায়োরিটি দিব, ওকে? তো যারা যারা যেখান থেকে দেখতেছেন, thank you so much. এই মুহূর্তে আমি লাইভ আসছি Forever Tony থেকে। আর এটা আমাদের একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন, অনেক সুন্দর। এটা আমার পরেই ভালো লাগতেছে। এটা আমাদের একদম নতুন আসছে, তাই না ভাই?
হুম।
একদমই নতুন আসছে। দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এটা আমার ব্যাগের পকেটে রাখো। অ্যান্ড এইটা দেখেও খুব ভালো লাগতেছে। এই ব্যাগটা আমি নিজে ইউজ করি, জানেন? এই ব্যাগটা আমি নিজে ইউজ করি। যে আমার টানো তো, এই ব্যাগটা আমি নিজে ইউজ করি। তোমরা মেইন পেজে শেয়ার দিয়ে দিছো?
হ্যাঁ।
দেখেন এটা আমার নিজের ব্যাগ, দেখেন এটা আমার নিজের ব্যাগ। এই ব্যাগটা আমি নিজে ইউজ করি। সো অনেকে আমার এই ব্যাগটা চান। সো এটা হচ্ছে আমার ব্যাগটার মতো সেম টু সেম, এইটা আমি ইউজ করি, ওকে? ও মা, এটা যে কি ভারী, দুনিয়ার ভারী। আর এই ব্যাগটা এই যে আমার ব্যাগের মতো সেম টু সেম। যাদের এই ব্যাগটা লাগবে তারা এটাকে নিতে পারেন। এটার মধ্যে আরো কালার হবে, হ্যাঁ এটার মধ্যে কালার হবে, ভিতরে ক্রস বেল্ট দেওয়া থাকবে। আপনারা যদি কেউ এটাকে বেল্টটাকে বড় করে ইউজ করতে চান দেন আপনি এটা করতে পারেন। আচ্ছা, thank you so much, thank you. অনেক আপুরা কমেন্ট করতেছেন। একটা লাইভ করা কত কষ্ট, আপনার কষ্ট না আপু? আমার তো অভ্যাস হয়ে গেছে। শেড ল্যাম্প, আচ্ছা এটা দেখেন, এটা ক্রস বেল্ট, হ্যাঁ বেল্ট দেওয়া থাকবে। আপনারা চাইলে এটাকে বেল্ট দিয়ে বড় করতে পারেন। এই ব্যাগটা খুব সুন্দর, রাইট? এটার ব্ল্যাকটা আমি নিজে ইউজ করি। অ্যান্ড এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার না, অনেক সুন্দর।
হোয়াইট কালার।
আর এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার। দেখেন ক্রিম কালারটা খুব সুন্দর। এটা সব কয়টা কালার সুন্দর এই ব্যাগের। এই ব্যাগের ওয়াও, 500 আপু, 600 আপু জয়েন করে ফেলছেন, thank you আপু, আল্লাহ। 600 700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much.
3250, ডিসকাউন্টে
3250, 2650।
So এটা টোটাল তিনটা কালার।
2600।
এই এক্স্যাক্টলি সেম ব্যাগটা আমি ব্যবহার করি। দেখাও তো, এটা আবার একটু নিয়ে আসো। আপুকে দেখলে মনটা ভালো হয়ে গেল। হ্যালো সাইমা মাহতাব, আপনি সানভিস বাই তনিতে কেন কমেন্ট করেন না? তুমি যেটা ধরো সেটা লাখ টাকা দাম, আর মান সর্দার, কি বলেন? এই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ব্যাগ। দেখেন এখানে আমার ফোন, আমার সমস্ত জিনিসপত্র আমি এটার মধ্যে ক্যারি করতে পারি।
এ প্রতিদিন সবার
এই ব্যাগটা
এটার মধ্যে আমি আবার একটা ক্যারি করি।
লোকটা খুব বাজে।
উনি উল্টাপাল্টা কমেন্টস মানে লিখতে পারেন না, আপনি ভয়েস টাইপিং করেন, বাট
কোনটা এটা?
হ্যাঁ, সব
কমেন্টস করে না, না উনি আর কি সবসময় থাকে আমাদের সবার।
সময় কমেন্টস করে যান থাকে শোনা।
এটা দেখেন আপনার খুবই সুন্দর, দেখছেন অনেক জোস। আমি এই ব্যাগটা ইউজ করি। সো এই ব্যাগের টোটাল তিনটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে একটা কালার, অনেক স্টাইলিশ একটা ব্যাগ, দেখছেন? তুমি না বাইরে ছিলা, তোমার খবর রাখছি, কখন আসো আপু? আচ্ছা আমি আজকেই আসছি। ফাতেমা সিদ্দিক, ড্রেসটার বডি কত? আচ্ছা ড্রেসটার অনেকগুলো কালার, দুইটা কালার হবে, সাইজ হবে, আমি বলে দিতেছি আপনাদেরকে, M L XL size হবে।
এমএল আছে ম্যাম।
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এই ব্যাগের টোটাল তিনটা কালার আপু, টোটাল তিনটা কালার। সেলসম্যান লাগবে আমাদের ফরএভার তনির জন্য, সেলসম্যান আমাদের ফরএভার তনির জন্য লাগবে, যারা কিনা ওয়েস্টার্ন ক্যারি করতে পারবেন বা স্মার্ট শিক্ষিত এরকম লাগবে। হ্যাঁ, সুন্দর করে কথা বলতে পারবে, সুন্দর, অ্যাটলিস্ট এসএসসি পাস না, SSC pass at least, but সুন্দর করে কথা বলতে পারে, কাস্টমারের সাথে সুন্দর করে কথা বলতে পারবে, এরকম মানুষ আমাদের লাগবে।
জি
ওকে, এবং ওয়েস্টার্ন পড়তে পারবে। Welcome back আপু, Bangladesh এ বোরিং লাগছিল আপনি ছাড়া, but so happy to see you.
সবারই miss.
আরে মাইশা কেমন আছো? অনেকদিন দেখা হয় না তোমার সাথে, Bangladesh এ থাকলেই কি তোমাদের সাথে তো দেখা হয় না, দেখাও দরকার আসলে, অনেকদিন দেখা হয় না। তুমি কেমন আছো? তোমার বিজনেস কেমন যাচ্ছে? অনেকদিন পর দেখলাম, আজকে ভীষণ সুন্দর লাগছে, বিশ্বাস করবা না আপু। আরমান সর্দার, তাই ভীষণ সুন্দর লাগছে, thank you so much. তুমি এন্ট্রিটা আবার দেখাও, কি বলে শুরু করলা? আমি নিজেও জানি না কি বলে শুরু করছি, জাস্ট র্যান্ডম শুরু করে দিছি। আচ্ছা এটা অনেক সুন্দর, দেখছেন এই ব্যাগগুলো, এগুলোর প্রাইস কত?
3250, ডিসকাউন্টে 2600, 20% Discount
3250।
ও 3250, that means 3250 টাকা। তার উপরে 20% Discount আছে। 20% ডিসকাউন্টে কত টাকা আসে?
2600 টাকা,
2600 সমান 2600 সমান 2600 টাকা আসে।
সমান 2600।
ও রিয়েলি অনেক সুন্দর ব্যাগগুলো, অনেক সুন্দর। আমার ড্রেসটা আপু it's really really nice, it's really really nice.
খেয়াল রাখেন,
এইটা দেখেন আমার পরার ড্রেসটা আসলে সুন্দর, এটার প্যান্ট অ্যান্ড এভরিথিং খুব সুন্দর। এটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আছে। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা খুব সুন্দর, ওয়াও, একটু ব্লুইশ একটা কালার। এই ব্যাগটা অনেক অনেক জোস লাগতেছে। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট মনি চৌধুরী আমাকে নিবেন আপু।
আমার কাছে যান,
কোথায় নিব আপনাকে? চাকরির জন্য। আচ্ছা বাই the way, চাকরির জন্য কেউ আমাকে নক করবেন না। চাকরির জন্য সিভি
সরাসরি গুলশানে চলে আসলেই হবে।
নিয়ে ডিরেক্টলি ফরএভার তনি শোরুমে চলে আসবেন, পুলিশ প্লাজা শোরুমে। ওকে, ডিরেক্টলি শোরুমে সিভি জমা দিয়ে যাবেন। ওকে,
একটি ছেলে এবং একটি মেয়ে লাগবে আমার।
সুমনা ইসলাম হাফসা, Thank you আপু বার্থডে উইশ করার জন্য। তোমার থেকে উইশ পাবো ভাবতে পারি না কখনো। কি বলেন আপু, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। একটা ছেলে একটা মেয়ে নিবো আপু, আমরা একটা ছেলে একটা মেয়ে নিবো, একটা ছেলে একটা মেয়ে নিবো। ওকে, ওয়াও, এইটাও খুব সুন্দর। This is really really nice, অনেক সুন্দর। এই ব্যাগগুলো দেখেই ভালো লাগতেছে। একটা চার, আমরা কিন্তু আমাদের সব কয়টা মেলাতে কিন্তু ব্যাগ দিচ্ছি, তাই না?
জি
এই ব্যাগগুলোও খুব সুন্দর, দেখেন এইটার এই কালারটাও সুন্দর। ওয়াও, কারো যদি এটা লাগে সে এটাকে নিবেন।
আরমান সর্দার, কয়দিন আগে আমি গুলুমুলু ছিলাম, কিন্তু তোমাকে দারুণ লাগতো, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আগের একটা পিক আছে আমার ধারে, শাড়ি পরা অনেক সুন্দর সে পিকটা। আচ্ছা, thank you so much. Business অনেক ভালো যাচ্ছে আপু, আলহামদুলিল্লাহ, বেশি বেশি টাইম দিচ্ছি। আপনাকে এত সুন্দর লাগছিল টোরের পিকচারগুলোতে, thank you so much, thank you Maisha.
শিমু
Business সেটাই, শোনো, আমরা মেয়েরা যারা ওয়ার্কিং লেডি, আমাদের আপন হচ্ছে কিন্তু আমাদের ব্যবসা, বুঝছো? আমরা যারা কাজ করে খেটে খাওয়া মেয়ে, আমাদেরকে কেউ দিয়েও দেয় না, করেও দেয় না, আমাদের সবকিছু নিজেরটা নিজের করতে হয়। তো আমাদের সবচাইতে আপনজন, প্রিয় মানুষ, মানুষ বলতেছি, প্রিয় জিনিস বা সবচাইতে কাছের হচ্ছে যে আমাদের ব্যবসা বা আমাদের কর্মক্ষেত্র বা যেটা আমরা করি। কারণ তুমি মানে আমরা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে টাকা না থাকলে বা কাজ না থাকলে কারোর কাছে কোনো দাম থাকে না। তো এই জন্য আমরা আমাদের লাইফের বেস্ট এফোর্টটা আমরা আমাদের বিজনেসে দিই। তোমাকে অনেক সুন্দর লাগছে, ফাইনালি অনেকদিন পরে দেখলাম নিশা আফরোজ। আমি আমার লাইফের বেস্ট এফোর্টটা হচ্ছে আমি বিজনেসে দিই, যত এফোর্ট দেওয়া লাগে সব বিজনেসে দিই।
বিয়ের আগে দাঁত ফেলাই এসি মেসি রাখেন না তারা।
এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন না। Nisha Afroz, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা।
এদের মধ্যে তেল আছে তো নিজের নির্ভর করতে
সো এই ব্যাগগুলো আপনার সব কয়টা সুন্দর, দেখেন এই ব্যাগের ডিজাইনটা খুব সুন্দর, এটাও সুন্দর, দুইটা কালার।
সবসময় 3050, 2840।
এটা কি আরো একটা কালার আছে?
না,
2440 টাকা।
রেগুলার প্রাইস বলবা, তারপরে পার্সেন্টেজ বলবা।
40, 3050 রেগুলার প্রাইস,
3050 টাকা রেগুলার প্রাইস, 20% Discount,
ডিসকাউন্টে 2400।
2440 টাকা।
2440 টাকা আসে আফটার 20% Discount.
এই কি অবস্থা বড় কোনো খোঁজ খবর নাই।
এইটার প্রাইস পড়বে অনলি
এটা আমাদের অনেক গেছে ম্যাম এই ব্যাগটা। জি,
2450 টাকা। ডক্টর ঐশ্বর্য হাসান, ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, দেশি পোশাকে বেশি সুন্দর লাগে আপনাকে। আচ্ছা, thank you so much আপু, thank you. রাজশাহীতে আপু আমি আসতে পারি নাই, Beauty Sarkar, I am so sorry আপু, আমি কথা দিয়েছিলাম রাজশাহীতে আসবো কিন্তু আসতে পারি না। আমার হচ্ছে আর্জেন্ট একটা ফ্লাইট ছিল লন্ডনে, আমি হঠাৎ করে লন্ডনে চলে যাই। আর তারপর আমি আমার গত শুক্রবারে আমার ফ্লাইট ছিল যে আমি ঢাকায় ব্যাক করবো
প্রাইস
3250, Discount হচ্ছে 2800।
এবং শনিবারে আমি ব্রাহ্মণবাড়িয়া মেলাতে অ্যাটেন্ড করব, কিন্তু আনফর্চুনেটলি আমার এত ইউরিন ইনফেকশনের জন্য আপু আমার ফ্লাইটের ডেট চেঞ্জ করা লাগে।
মদিনাতে কবে গেছিল?
ওয়াও, এটা খুব সুন্দর, এই ব্যাগটা দেখেন, খুব স্টাইলিশ একটা ব্যাগ। মৌসুমী দাস কলকাতা থেকে দেখছেন আমার ভিডিও, ম্যাথমেটিক্সের মধ্যে দেখি খুবই, আমি তোমার আচ্ছা থাইল্যান্ড এয়ারপোর্টে অনেক Bangladesh এর দেশে আমার কথা বলেন। আচ্ছা ইনশাল্লাহ কলকাতায় দেখলে আসলে দেখা হবে মৌসুমী দাস, ইনশাল্লাহ আপু, thank you so much. আমাদের পিকচার রিভিউ পোস্ট দিয়েছো দেখে খুব ভালো লেগেছে, একটা নিউ ভিডিও দিব ইনশাল্লাহ তোমার ফরএভারের গাউন পরে। নাজমুল অ্যান্ড চাঁদ, ইনশাল্লাহ শিওর, প্লিজ দেন না, আমরা তো চাই আমাদের কাস্টমার আমাদেরকে রিভিউ দেখ। Thank you so much.
আপু আপনি লন্ডনে তো অনেক ভালো ভালো জায়গায় ঘুরতে দেখলাম। হ্যাঁ, আমি লন্ডন থেকে আমি সেই ইয়াতে ছিলাম, হোটেলটা ছিলাম
আমার জন্য একটু দোয়া করে।
ওটা একদম ইয়ার নিচে, লন্ডন আইয়ের নিচে, একদম লন্ডন আইয়ের নিচে হোটেলটা। তারপরে আমরা গেলাম কর্নওয়েলে, ওখানেও ছিলাম একদম মানে একদম বিচের উপরে ছিল ওই হোটেলটা। তারপরে আমরা ল্যান্ডস এন্ডে ঘুরতে গেলাম, মানে
দিলে একটা নিয়ে যেতে
এক পিসে লেখা লাগবে, দুইজন ছেলে মেয়ে উভয় লিখবেন, কিছু লেখা লাগবে না,
যেখানে একদম হচ্ছে ইউকের শেষ সীমানায়।
ঠিক আছে।
তারপরে হচ্ছে সাগর, সাগরের পরে নিউ ইয়র্ক, তো ওখানে ঘুরতে গেলাম, ভালো ঘুরছি, ভালোই লাগছে। সো এই কালারটা খুব সুন্দর। এটার প্রাইস কত আসে?
এটা 3250, ডিসকাউন্টে 2600।
3250, ডিসকাউন্টে 26।
3250, ডিসকাউন্টে 2600 টাকা আসে, আফটার 20% Discount.
20% ডিসকাউন্টে 26। এটার একটাই আছে,
এটা অনলি এক পিস আছে ব্যাগটা, অনলি এক পিস আছে। সুমনা ইসলাম হাফসা, বরিশালে শোরুম দাও। বরিশালে আগে আমরা ফেয়ার করবো, আমরা ফেয়ার করতে আসতেছি বরিশালে, ইনশাল্লাহ দেখা হবে। ওয়াও, এই ব্যাগটা কি সুন্দর দেখছেন, wow such a lovely one, অনেক সুন্দর, একদমই আমাদের নিউ কালেকশন এটা।
new collection এটা।
এই সুতাটা কেটে দাও তো, একদমই আমাদের নিউ কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন।
কেচিটা কোথায় শিমু?
এন্ড এটার এই যে দেখেন লকের স্টাইলটা দেখেন, এটার ভিতরে অনেক স্পেস।
খুব সুন্দর, 20% ডিসকাউন্ট, 2840 আসবে।
এই ব্যাগটা খুব সুন্দর দেখছেন না, এটা এখানে কেটে দাও। আচ্ছা, এরপরে দেখেন এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এটা। এই ব্যাগের স্টাইলটা সুন্দর দেখেন, লক সিস্টেমটা খুব সুন্দর। সো এটা হচ্ছে এটার আরেকটা কালার, এন্ড এটার সব কয়টা কালার সুন্দর। এটা হচ্ছে এটার আরেকটা কালার। এই ব্যাগটার প্রাইস কত?
3550, ডিসকাউন্টে 2840,
সারফরাজ অনেক কিউট, আরমান সর্দার। আচ্ছা, thank you so much, সারফরাজের জন্য দোয়া করবেন। 3550 টাকা, 3550 টাকা, বাট আফটার Discount প্রাইস
550,
2840।
2840।
2840 টাকা। সেটা অনেক কোয়ালিটি ফুল ব্যাগ। আমাদের কাছে কিন্তু কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ নেই।
এবং খুব সেফ থাকবে তাই না ম্যাডাম সব কিছু?
হ্যাঁ, এটার যে হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
চারটা কালার এটা।
এটা চারটা কালার। আমাদের প্রত্যেকটা ব্যাগ অনেক কোয়ালিটিফুল অ্যান্ড আমাদের সব কয়টা চায়না থেকে ইম্পোর্ট করা হয়। অনেক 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 সুন্দর। হোটেলে কি করেছো? রাত কাটাইছো? তো হোটেলে রাত না কাটায় কি রাস্তায় রাত কাটাবো? মানে বিদেশে যেয়ে কি রাস্তায় থাকবো? ক্লাসলেস মানুষজনের ক্লাসলেস কথাবার্তা। বিদেশে গেলে কি তোমার আব্বার বাসা আছে? তোমার আব্বার বাসা আছে লন্ডনে? তোমার আব্বার বাসায় যেয়ে থাকবো? বিদেশে গেলে হোটেলে থাকবো। আমি 5 স্টার হোটেলে থাকি অলওয়েজ। স্টুপিড মহিলা কোথাকার। তো হোটেলে রাত কাটাইছো? তো হোটেলে রাত না কাটায় কি মানুষ রাস্তায় রাত কাটাবে? ফকিরনি। আম সরি, আমি ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে চাই না, বাট এদের মতো মহিলাদের জন্য ইউজ করা লাগে। APID থেকে লিখেছেন আপা, আপা আইডি থেকে লিখেছেন লন্ডনে আপনাকে অনেক মানায়। আচ্ছা, thank you so much, thank you. Jabed Khan লিখেছেন excellent, thank you so much.
ওই এটা অনেক সুন্দর লাগছে ম্যাডাম, একটু একটা প্রিন্ট করছেন না, আমি অনেকবার দেখছি, এটা অনেক সুন্দর হয়েছে।
কি ধরনের কোয়েশ্চেন?
ড্রেসের কালার।
ওহো, এটা নিয়ে আবার নিউজ করে ফেলো, হোটেলে রাত কাটিয়েছে সানভিস পাইথন, এটা নিয়ে আবার নিউজ করে ফেলো। তারপরে ওখানে লিখবে, নিউজের ভিতরে লিখবে এক বিশিষ্ট নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি লাইভ করছিলেন, লাইভের মধ্যে একজন কমেন্টে লিখেছে হোটেলে রাত কাটিয়েছ, সেখানে রুবায়েত ফাতেমা তনি প্রতি উত্তরে বলে যে হ্যাঁ, সে বিদেশে গেলে হোটেলে থাকে।
তিলকে তাল বানানো ওনাদের স্বভাব।
বাট টাইটেলে লিখবে কি, বিদেশে গেলে হোটেলে রাত কাটায় sanvee's by tony. আজব আজগুবি, মানে এরকম আজগুবি কথাবার্তা বলছেন, মানে কি বলবো, সো স্টুপিড, সো স্টুপিড। আচ্ছা, বাই the way, আমার পরা ড্রেসটা যারা দেখতেছেন এটার দুইটা কালার, হ্যাঁ, একটা আমি পরেছি আর একটা হচ্ছে এটা। দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর। এটার এখানে দেখেন খুব সুন্দর একটা বাটন ইউজ করা হয়েছে, এটা ফরএভার টনির নিজস্ব প্রোডাকশন অ্যান্ড ফ্যাব্রিকটা খুব সুন্দর, পিওর সিল্কের মধ্যে, শার্ট এন্ড সিল্কের মধ্যে, এটা হচ্ছে শার্ট এন্ড সিল্কের মধ্যে।
কাপড়টা অনেক মজা।
অ্যান্ড স্লিভসের ডিজাইনটা দেখেন, এটার finishing, design and quality, oh my god, মাশাআল্লাহ। অ্যান্ড এটার প্যান্ট হচ্ছে এটা, দেখেন প্যান্টের মধ্যে দুই পাশে পকেট আছে।
পকেট আছে প্যান্ট।
এটা একদম আমাদের ফরএভারের নিজস্ব production, export quality 100%, because আমরা এগুলো তো দুবাইতেও পাঠাই, আপনারা জানেন। অনেক সুন্দর। অ্যান্ড এই ড্রেসগুলার সাইজ আছে আমাদের কাছে তিনটা, দেখেন একটা আমি পরেছি আর একটা হচ্ছে আমার হাতে আছে। হ্যাঁ, এটার সাইজ আছে আমার কাছে তিনটা, এম, এল, এক্সেল।
এক্সেল
দেখেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে, which one, এটা আমার পরাটা নাকি এটা? এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46।
6 থেকে 38।
এই হচ্ছে টোটাল তিনটা size, M L XL, M L XL. Wow, অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর না? দেখেন দুইটা কালার, একটা আমি পরেছি আর একটা হচ্ছে এটা, M L XL, M L XL. Barnali's fashion 2, আমি তোমাকে দেখে অনেক উৎসাহ পাই আর তাই আমি বিজনেস করেছি, নতুন উদ্যোক্তা আমি। আচ্ছা, thank you so much. কিছু মানুষের কমেন্ট না পড়া ভালো আপু, এরা তোমার কমেন্ট করে রিপ্লাই দিবা, তুমি কমেন্ট করে। হ্যাঁ সুমনা ইসলাম হাফসা, সেটাই। আর কি স্টুপিড মার্কা কমেন্ট বলেন, এরা মনে করছে না গ্রামোত্তন শহরে আইসুই আয়া, মনে করেন অনেক মানুষ আছে না গ্রামের থেকে শহরে আসে, আইসা দেখে আত্মীয় স্বজনের বাসা আছে কিনা, সেখানে উঠে আত্মীয় স্বজনের বাসা ঢাকায় আসলে সে মনে করছে হয় আমিও বা গ্রামোত্তন শহরও গেছুই, যখন না হ্যাঁ বাপের বাসা কিনা রাখছে, আর বাপের বাসায় যাবো। স্টুপিড।
আপনাকে নিয়ে যারা বাজে মন্তব্য করে তারা আসলে কোনো ভালো লোক না, বাজে লোক একদম। আপা আইডি থেকে thank you so much, thank you. So দেখেন আপনার কাছে কোন কালারটা ভালো লাগতেছে, এক্স্যাক্টলি আমার পরাটা নাকি এইটা? খুব সুন্দর। সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আর এটার প্রাইস কত দেখি? আচ্ছা, এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে শুধুমাত্র 2250 টাকা, 2250 টাকা। ওকে, 2250 টাকা। যারা লাগতেছে সেটাকে এখনই নিয়ে নেন। So thank you, bye bye, next লাইভে দেখা হবে।